সিঙ্গাড়া জিলিপি নিয়ে কেন্দ্রের সতর্কীকরণকে তুড়ি মেরে উড়িয়ে সিঙ্গারাতেই কামড় বসালেন বাংলার মন্ত্রী swapan debnath। বললেন, ইউনিভার্সিটিতে পড়ার সময় থেকে রাজবাড়ির কাছে এই মিষ্টির দোকানে প্রসিদ্ধ ক্ষীরের সিঙ্গারা খাচ্ছি। খাবারের উপর কে কি নিষেধাজ্ঞা জারি করেছে জানি না। বাঙালি সিঙ্গারা খাবে না, জিলিপি খাবে না, এটা হতে পারে? সিঙ্গারা তো খাচ্ছি সবাই, ক্ষতি তো কিছু হচ্ছে না। যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম বিভিন্ন কাজে রাজবাড়িতে ইউনিভার্সিটিতে আসতেই হতো। উপাচার্য যেহেতু এখানেই বসেন, সেই একাত্তর থেকে সাতাত্তর সেই সময় তখন, এখনো তো কিছু হয়নি, বললেন সত্তর পেরিয়েও যুবক মন্ত্রী swapan debnath। কি বলছেন swapan debnath, আসুন শোনাই।
দেখো, এই রাজবাড়ির সামনে আজ মিছিল ছিল তো, যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন তো আমাদের গোলাপবাগ ছিল ক্লাসরুম আর ভাইস চ্যান্সেলর এখানে, স্বাভাবিক ডেপুটেশন হেন তেনর জন্য রাজবাড়িতে আসতেই হতো। তখন আমরা এখান থেকে হোস্টেল থেকে এখানে আসতাম, এই সারদা মিষ্টান্ন ভাণ্ডারে ক্ষীরের সিঙ্গারা খেয়ে হোস্টেলে ফিরতাম। সে অনেক দিন আগেকার কথা, তখন ধরো এই একাত্তর থেকে সাতাত্তর সেই সময়কার কথা। ওর বাবা ছিল তখন, যে আজকে খেলাম অনেক দিন পর, কিন্তু সে স্বাদটা একটু কম পেলাম, এটা বলতে পারি। ক্ষীরের সিঙ্গারা বিখ্যাত সারদা।
এখন তো সিঙ্গারা জিলিপি খাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছে, কি বলবেন?
দেখো, খাওয়ার উপর কে কোথায় নিষেধাজ্ঞা জারি করছে তা জানি না। বাঙালি সিঙ্গারা খাবে না, জিলিপি খাবে না, এটা হতে পারে? ক্ষীরের সিঙ্গারা তো খাচ্ছে সবাই, আবার ক্ষতি কেন?
এই এত এত বয়স হলো, এতটা রাস্তা হাঁটলেন, তারপর আবার সিঙ্গারায় রসনা তৃপ্তি, কি করে সম্ভব রেখেছেন এখন পর্যন্ত, নিজেকে ধরে রেখেছেন কিভাবে? কি রয়েছে রহস্য এর পেছনে?
এখন এই মমতাদি যেমন পথ দেখিয়েছেন, যখন কংগ্রেস করতাম তখনও হেঁটেছি গায়ে গায়ে, আর মমতাদি তো আমরা কি, মমতাদি তো আমাদের চেয়ে ডাবল হাঁটতে পারে, কিন্তু সেটা তো আমরা প্রোগ্রামে কোথাও হাঁটার মিছিল থাকলে চেষ্টা করেছি, আমি কখনো কামাই করিনি, যতটা রাস্তা ঠিক ততটাই হেঁটে দিয়েছি, শরীর খারাপ থাকলেও হাঁটি, এই পর্যন্ত বলতে পারবো।
মানে এখনো পর্যন্ত যুবক swapan debnath,
যুবক কিনা জানি না, বয়স তো বেড়েছে, তা এতদিন তো রাজনীতি করেছি, তো
বয়সটা কত হলো এখনো পর্যন্ত?
বয়স বলতে নেই, চাপ নেই।
যেহেতু মেয়েদের বয়স বলতে নেই, কিন্তু এই যে রহস্য, এত বছর বয়সেও এতখানি তরতাজা,
না না, হাঁটতে হাঁটছি, কাজের মধ্যে থেকে আছি হয়তো এখন।
এটা কি রাজনীতি এনথু যোগায়?
হ্যাঁ, রাজনীতি তো করি, রাজনীতি তো আগে তো পেশা শিক্ষকতা করেছি, পরে ওকালতি করেছি কালনা কোর্টে, তারপরে তারপর তো রাজনীতি তখন থেকেই তো করেছি। আমি তো সাতষট্টি সাল থেকে রাজনীতি করা লোক, অতএব তো বলতে পারবে না যে করিনি। আর তারপরে গাঁয়ের রাজনীতি তো তখন তো সাইকেলও ছিল না, হেঁটেই তো যেতে হতো। অভ্যেসটা তো এখনও আছে, এখনও পদযাত্রা কিছু হলে নিজেই তো অ্যাটেন্ড করি সব জায়গায়, ছোটোই হোক বড়ই হোক। আর এই পথ তো মমতাদি আমাদের অনুপ্রেরণা।
সত্তর পেরিয়েও এনার্জিতে নেই কোনো ভাটা, কিভাবে সম্ভব জিজ্ঞেস করায় বলেন, যখন কংগ্রেস করতাম তখনও হেঁটেছি গ্রামে গ্রামে, আর মমতাদিও পথ দেখিয়েছেন। তিনি তো আমাদের থেকেও ডাবল হাঁটে না। শিক্ষকতা করেছি, ওকালতি করেছি কালনা আদালতে। এবার সাতষট্টি সাল থেকে রাজনীতি করছি, রাজনীতি অনেকটা এনার্জি জুগিয়েছে। তখন তো সাইকেল ছিল না, গ্রামে গ্রামে হেঁটেছি, রাজনীতি করেছি, সেই অভ্যেসটা এখনো আছে। এখনো পদযাত্রা হলে ছোট বড় প্রতিটা পদযাত্রাতেই অ্যাটেন্ড করি। আর এই পথে Mamata Banerjee আমাদের অনুপ্রেরণা। swapan debnath রাজনীতিতে আসা যুবদের জন্য একটা অনুপ্রেরণা বলাই যায়। যুবদের জন্য তিনি বললেন, রাজনীতি বা অন্য কোনো ক্ষেত্রে যুব সমাজই হচ্ছে ভিত, যুবরা সৎপথে চলুক। স্বামী বিবেকানন্দের পথে চলার অনুরোধ করব যুবদের। পড়াশোনাটা চালাতে হবে, পাশাপাশি রাজনীতি করুন, মানুষের সেবায় লাগুন। রাজনীতি মানে শুধু পলিটিক্সের জন্য নয়, মানুষের জন্য যদি হয় তবেই রাজনীতিটা করুন। কি বলছেন মন্ত্রী swapan debnath, আসুন শোনাই।
যুবক যারা আছে, ধরুন আজকে যে প্রোগ্রামটা, এটা তো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি যেভাবে হেনস্থা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের ওপর আঘাত হানা হচ্ছে বিভিন্নভাবে, তা তারই প্রতিবাদ জানাতে মমতাদি রাস্তায় নেমেছেন, অভিষেকবাবু নেমেছেন, তিনিও নির্দেশ দিয়েছেন আজকের প্রোগ্রাম বর্ধমান শহরে তৃণমূল যুব কংগ্রেসের এই প্রোগ্রামটা একুশে জুলাইয়ের জন্য আগে ঠিক ছিল, আজকে সেটা এই বাংলা বিদ্বেষী বিজেপি দূর হটো কিংবা বাঙালির ওপর অবিচার মানছি না, মানব না, বাংলা ভাষা যারা কথা, বাংলা ভাষা আমাদের সকলের প্রিয় ভাষা, তা এর বঞ্চনা, এর অপমান আমরা মানছি না। আজ যুব কংগ্রেস এখানে করেছে, তৃণমূল যুব কংগ্রেস রাসবিহারী হালদার তার সভাপতি। তেমনিভাবে আজকে কাটোয়াতেও আমাদের জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় একটা প্রোগ্রাম করছেন। আমরা এই জেলার প্রোগ্রামে এখানে উপস্থিত হয়েছি। এমএলএরা অনেকেই ছিলেন, জেলা পরিষদ ছিলেন এখানে, B D A chairman Ujjwal, vice chairman সবাই ছিলেন, প্রবীণ অনেক নেতাদেরও দেখতে পেলাম। আর রাজবাড়ির সামনে তো এই মিছিলে এসে শেষ করা আমার নিজের একটা আবেগ থাকে, তাই ছাত্র রাজনীতি এখান থেকে করেছি, তাই আসতে পেরে ভালো লাগে।
এত বছরের রাজনীতিতে এখন যারা যুবরা রাজনীতিতে আসছে তাদের জন্য কি বলবেন?
তাদেরকে বলতে হবে মমতাদি যে নির্দেশগুলো দিচ্ছেন, রাজনীতির দিক থেকে মমতাজির কর্মসূচি, তার পরিকল্পনা মানুষের স্বার্থে, সেগুলো মানুষের কাছে তুলে ধরা। আর একটা রাজনীতিক দলের কি অন্য কোনো কারণে যুবকরাই তো আসল, তারাই তো ভিত। যুব সমাজ যদি এগিয়ে আসে, আর যুব সমাজের জন্য মমতাজি তো কম কাজ করেননি, ছাত্রদের জন্য পড়াশোনা যাতে বিঘ্নিত না হয় তার বিভিন্ন প্রকল্প, পরবর্তী সময়ে তার এমপ্লয়মেন্টের ক্ষেত্রে অপরচুনিটি দেওয়ার কিন্তু বিভিন্ন প্রকল্প আছে, উৎকর্ষ বাংলা থেকে শুরু করে যেমন স্টুডেন্টস ক্রেডিট কার্ড আছে, উৎকর্ষ বাংলা আছে, ট্রেনিং আছে। যুবকরা সৎ পথে চলুক, আর স্বামী বিবেকানন্দের পথেই চলার অনুরোধ করব।
কলেজে যেসব রাজনীতি এই মুহূর্তে দেখা যাচ্ছে, কলেজ রাজনীতির ক্ষেত্রে কিন্তু রাজনীতি এমন জায়গায় পৌঁছে গেছে, পড়াশোনার ক্ষেত্রে সেটা বিঘ্ন ঘটাচ্ছে, সেই জায়গাটায় কি বলবেন?
শুনুন, পড়াশোনাটা চালাতে হবে, তার কারণ আমরা ব্যক্তিগতভাবে হয়তো অত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হতে পারি, কিন্তু পড়াশোনাটা তো পড়েছি একটু আধটু করে। আমি ছাত্রদের কাছে আবেদন জানাবো যে পড়াশোনার সঙ্গে রাজনীতি করুন, মানুষের সেবায় লাগুন। আর এটা ঠিকই, রাজনীতি মানে শুধু পলিটিক্সের জন্যে নয়, মানুষের জন্য যদি হয় তবে রাজনীতিটা করুন। এবং মমতাদি সেই পথে তো দেখিয়েছেন, তিনি রাজনীতি করেন, কিন্তু তার যা পরিকল্পনা সবটাই কিন্তু মানুষের স্বার্থে, ছাত্র থেকে একদম সকলের জন্যই তিনি করেছেন, এইটুকু বলতে পারি।
প্রসঙ্গত বলি, সিঙ্গাড়া জিলিপি নিয়ে কেন্দ্রীয় সরকারের ফতোয়া মানবে না রাজ্য সরকার। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. মানুষের খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ করবে না তার সরকার, একথা জানিয়ে মুখ্যমন্ত্রী পোস্ট করেন, রাজ্য সরকার এমন কোনো নির্দেশিকা দেয়নি, এমন কোনো বিজ্ঞপ্তি কার্যকর করা হবে না রাজ্যে। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে এখন থেকে নাকি সিঙ্গাড়া জিলিপি খাওয়া যাবে না। এটা পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞপ্তি নয়, আমরা সব বিষয়ে হস্তক্ষেপ করি না, আমরা এই বিজ্ঞপ্তি কার্যকরও করব না। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে নিশানা করে মুখ্যমন্ত্রী কটাক্ষ করে বলেন, আমার মনে হয় সিঙ্গাড়া এবং জিলিপি অন্যান্য রাজ্যেও জনপ্রিয়, সেই সব রাজ্যের মানুষেরাও এই খাবারগুলি ভালোবাসেন। মানুষের খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ করা সঠিক কাজ নয়। যদিও পরে কেন্দ্রীয় সরকারের তরফে ফ্যাক্ট চেক করে জানানো হয়, জিলিপি সিঙ্গাড়ার মতো খাবার নিষিদ্ধ করার কোনো বিজ্ঞপ্তি কেন্দ্র জারি করেনি। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.